কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমাদের কাজ ক্ষমতা শক্তির 34 নম্বর math যেটা আছে সেটা চলো দেখি। তো এখানে কি বলছে যে V1 is equal to 16 metre per second গতিবেগে ছুটে আসে একটি টেনিস বল র্যাকেট দিয়ে বিপরীত দিকে যথাক্রমে V2 is equal to 20 metre per second বেগে ফেরত পাঠানো হলো। বলটির গতিশক্তির পরিবর্তন del E is equal to 9.25 joule হলে বলটির আসলে ভরবেগের পরিবর্তন কি হবে সেটা আসলে বের করতে বলছে, ঠিক আছে? ভরবেগের পরিবর্তন কি হবে সেটা আসলে বের করতে বলছে। তো এখানে আমাদের কি দেখো, গতিশক্তির পরিবর্তনের একটা কিন্তু কনসেপ্ট দেওয়া আছে। তো আমরা এখানে লিখি যে গতিশক্তির পরিবর্তন ডেল ই, আমরা এখানে কি লিখতে পারি যে half into m V2 square minus V1 square, আমরা এই জিনিসটা এখানে লিখতে পারি। তো দেখো এখানে কিন্তু আমরা মোটামুটি সবকিছুর মানই জানি যে 9.25 is equal to half into m, আচ্ছা V2 কত, V2 বলো তো 20 metre per second minus 16 metre per second তার স্কোয়ার, ঠিক আছে? তো আলটিমেটলি এখন এখান থেকে যদি তুমি ক্যালকুলেশন করো তাহলে এম এর ভ্যালুটা কত পাবা? এখান থেকে তুমি এম এর ভ্যালুটা পাই যাবে না, এখান থেকে তুমি এম এর ভ্যালু পাবা হচ্ছে কত, এম এর ভ্যালু পাবো 0.1285 কেজি, ঠিক আছে? এম এর ভ্যালু পাবো 0.1285 কেজি, ঠিক আছে? আমরা এখানে এম এর ভ্যালুটা পাই গেলাম। এখন ভরবেগের পরিবর্তন বের করতে বলছে, তাহলে ডেল পি, ভরবেগের পরিবর্তন আমরা জানি কি ডেল পি, তাহলে ডেল পি is equal আমরা এখানে কি লিখতে পারি যে m into V2 minus V1, এটা আমরা বলতে পারি। আচ্ছা দেখো এখানে একটা খেলা আছে, তো এখানে এম এর ভ্যালু আমরা কি পাইছি 0.1285, ঠিক আছে? এম এর ভ্যালু আমরা কি পাইছি 0.1285 ইন্টু V2, V2 এর মান আমরা কত জানি 20। এখন কি বলছে দেখো তো, র্যাকেট দিয়ে বিপরীত দিকে যায়, তার মানে কোনো একটা জিনিস বিপরীত দিকে আছে, তাহলে মাইনাস আমরা এখানে বসাবো কি 16। তো আলটিমেটলি এখন এই টোটাল পোর্শনটুকু তুমি যদি ক্যালকুলেশন করো তাহলে এখান থেকে তুমি দেখো কত পাওয়া যাবা, এখান থেকে তুমি পাবা হচ্ছে 4.626, 4.626 কেজি মিটার পার সেকেন্ড, ঠিক আছে? এখান থেকে তুমি ভরবেগের পরিবর্তন পাবা, এখান থেকে তুমি ভরবেগের পরিবর্তন পাবা হচ্ছে 4.626 কেজি মিটার পার সেকেন্ড। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে চলো আমাদের পরবর্তী কোন ম্যাথটা আছে, আমাদের পরবর্তী যে ম্যাথটা আছে সেটা কি বলছে যে একটি কপিকলের রশি পানি ভর্তি একটি বালতিকে কুয়া হতে কি 0.70 মিটার পার সেকেন্ড সমদ্রুতিতে উপরে তুলতে পারে। এখন যদি 20 কিলোওয়াট ক্ষমতা প্রয়োগ করে তাহলে রশির উপর টান কত, ঠিক আছে? রশির উপর টান কত, তাহলে আমরা এই জায়গায় এখান থেকে কি জানি যে P is equal to F V, এটা আমরা জানি। তাহলে এখানে আলটিমেটলি আমরা এখানে দেখো কি লিখতে পারি যে 20 কিলোওয়াট ক্ষমতা দিয়ে দিচ্ছে, ঠিক আছে? তাহলে 20 into 10 cube is equal to F, এই এফটি আসলে এখানে রশির টান, ঠিক আছে, বা ফোর্স। ভেলোসিটি কত দিয়েছে 0.7। তো আলটিমেটলি এখান থেকে তুমি এফ এর মানটা হিসাব করো, এফ এর মানটা হিসাব করলে তুমি কত পাবা, পাবা হচ্ছে 20 ইন্টু 10 কিউব divided by 0.7, ঠিক আছে। তো এখান থেকে তুমি যদি এফ এর মানটা হিসাব করো তাহলে এখানে তুমি এফ এর মানটা কত পাবা, এখান থেকে তুমি এফ এর মান পাবা হচ্ছে 28.57, 28.57 into 10 cube newton, 28.57 into 10 cube newton, ঠিক আছে। এটাই হবে কি আমাদের অ্যান্সার, ঠিক আছে। তাহলে সুতার টান কত, 28.57 into 10 cube newton. চলো আমাদের পরবর্তী কোন math টা আছে দেখি। আচ্ছা দেখো এখানে কি বলছে, একটি পানিপূর্ণ কুয়ার গভীরতা ও ব্যাস যথাক্রমে 10 মিটার এবং 1.5 মিটার, ঠিক আছে। আচ্ছা তো আমরা একটা কুয়া এখানে আঁকানোর ট্রাই করি। আচ্ছা ধরলাম এটা হচ্ছে কি গ্রাউন্ড সারফেস, ঠিক আছে, এটা হচ্ছে গ্রাউন্ড সারফেস। তো এই গ্রাউন্ড সারফেসে এই জায়গা থেকে একদম এই পর্যন্ত, ঠিক আছে, এই জায়গা থেকে একদম এই পর্যন্ত এটা ডিস্টেন্স হচ্ছে কত, কুয়ার গভীরতা কত, গভীরতা হচ্ছে 10 মিটার, ঠিক আছে, কুয়ার গভীরতা হচ্ছে 10 মিটার এবং ব্যাস, ঠিক আছে, এই পোর্শন থেকে এই পর্যন্ত এটা হচ্ছে কত 1.5 মিটার, ঠিক আছে। একটি পাম্প কি বলছে, একটি পাম্প একটি কুয়াটিকে কি করতে পারে যে 25 মিনিটে পানি শূন্য করতে পারে, ঠিক আছে। পাম্পের অশ্ব ক্ষমতা বের করো, এটা বের করতে বলছে। আচ্ছা ভালো কথা। তো এখানে আমাদের কিছু কিছু জিনিস একটু লিখে নেই যে এখানে কি কি বলছে। দেখো তো এখানে কুয়ার গভীরতা এল, আমরা ধরে নিলাম কুয়ার গভীরতা এল, এল এখানে কত বলছে 10 মিটার। অনেকগুলো ডাটা তো আমরা একটু পাশে সিরিয়াল করে নিই, ঠিক আছে। কুয়ার ব্যাস ডি is equal to কত বলছে 1.5 মিটার, ঠিক আছে, 1.5 মিটার। তাহলে আর is equal to কত হবে 0.75 metre, R is equal to কত হবে 0.75 মিটার। আচ্ছা ভালো কথা। এখন সময় বলছে কি T, T is equal to কি বলছে যে 25 মিনিট, ঠিক আছে, 25 মিনিট। তাহলে এখানে 25 মিনিটকে আমরা সেকেন্ডে যদি বের করে নিই তাহলে কত হয় যে 25 ইন্টু 60 বা 1500 সেকেন্ড, ঠিক আছে, 1500 সেকেন্ড, ঠিক আছে। আচ্ছা গড় উচ্চতা, এখন গড় উচ্চতা এইচ যদি আমরা বের করি তাহলে দেখো এটা কি কি বলছে যে একটি পরিপূর্ণ কুয়া, ঠিক আছে, এখানে ফুল পানি আছে, ফুল একদম ফুল পানি আছে। তাহলে গড় গভীরতা যদি গড় সরণের কনসেপ্ট ইউজ করি তাহলে এখানে কি হবে যে 0 প্লাস টোটাল ডিস্টেন্স কত 10 ডিভাইডেড বাই 2 মিটার, ঠিক আছে, 2 মিটার। তো আলটিমেটলি এখন এখানে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এখানে কি আসে আমাদের 5 মিটার, ঠিক আছে, এখানে আমাদের কি আসবে 5 মিটার। আচ্ছা তাহলে এখন আমরা যদি ক্যালকুলেশন করা শুরু করি তাহলে আমরা কি লিখতে পারি যে আমরা কি জানি যে পি is equal to কি W by T, P is equal to W by T, বা এখানে কি লেখা যায় যে F H divided by T, বা এখানে কি লেখা যায় যে M G H divided by T ultimately লেখা যায়। আচ্ছা এখন এখানে একটা কনসেপ্ট আছে, সেটা হচ্ছে কি যে আমরা কি জানি যে এম is equal to কি রো ভি, রো ভি। এখন দেখো তো এই যে এখানে ভি, এই ভি এর মানটা কি হবে? এখন একটা কুয়া কি আসলে সিলিন্ডার আয়তনে, সিলিন্ডার আকৃতির না, তাহলে এখানে আমরা জিনিসটা লিখতে পারি কি যে rho into pi r square L, ঠিক আছে। তো এখন জাস্ট মানটা এখানে বসায় দাও, বসায় দেওয়ার পর কি থাকে দেখো, এম এর ভ্যালু কত বেরোইছে, pi r square L rho G H, ঠিক আছে, pi r square L rho G H divided by হচ্ছে টি, ঠিক আছে। আচ্ছা, জাস্ট এখন মানগুলা বসাই দাও, মানগুলা বসাই দিলে কত হয়, এখানে পায়ের মান তো পাই ই আর, আর এর মান কত পেয়েছি আমরা 0.75, তার স্কোয়ার, এল এর মান কত, এল এর মান হচ্ছে 10, রো, রো এর ভ্যালু কত বলো তো, রো এর ভ্যালু কি এখানে, রো এর ভ্যালু হচ্ছে কি পানি, পানির রো এর ভ্যালু হচ্ছে কি 1000, ঠিক আছে, পানির রো এর ভ্যালু হচ্ছে 1000, ঠিক আছে, পানির রো এর ভ্যালু হচ্ছে 1000। তো এখানে আমরা 1000 লিখলাম, জি এর মান হচ্ছে কি 9.8, আর এইচ, এইচ এর ভ্যালু কত, এইচ এর ভ্যালু কত, এইচ এর ভ্যালু হচ্ছে 5 মিটার, ঠিক আছে, এইচ এর ভ্যালু হচ্ছে 5 metre divided by T, T 25 minute, 25 minute এখন আমরা কত দিয়ে ভাগ করবো 1500 সেকেন্ড, ঠিক আছে, 1500 সেকেন্ড। তো আলটিমেটলি এই টোটাল পোর্শনটুকু তুমি যদি ক্যালকুলেশন করে এখান থেকে তুমি কত পাবা, পাবা হচ্ছে 576 into 975 watt, ঠিক আছে, 576.975 ওয়াট। এখন এটাকে যদি তুমি হর্স পাওয়ারে বের করো, হর্স পাওয়ারে বের করতে গেলে কি করতে হবে, 576 into 975 divided by কি দিয়ে ভাগ করতে হবে বলতো, 746 হর্স পাওয়ার, ঠিক আছে, 746 হর্স পাওয়ার। তো আলটিমেটলি এখান থেকে তুমি যদি পি এর মানটা বের করো, পি এর মানটা কত পাবা, পি এর মানটা পাবা হচ্ছে 0.773 হর্স পাওয়ার, ঠিক আছে, 0.773 হর্স পাওয়ার। আচ্ছা ভালো কথা, এখন আমাদের কি বলছে, পাম্পের ক্ষমতা বের করছি, এখন 0.4 হর্স পাওয়ারের ক্ষমতা আরও একটি পাম্প যুক্ত করলে কি পরিমাণ সময় সাশ্রয় হবে, ঠিক আছে। এখন আমরা সেকেন্ড কনসেপ্টটার জন্য কাজ করবো। তাহলে এখন যদি মোট ক্ষমতা আমরা ধরি পি প্রাইম, তাহলে এখান থেকে আমরা কি পাবো বলতো, 0.773 প্লাস কি 0.4, আমরা এই জিনিসটা পাবো। তো আলটিমেটলি এখন এখান থেকে পি প্রাইমের ভ্যালুটা কত আসবে, পি প্রাইমের ভ্যালুটা আসবে 1.173 horse power, 1.173 horse power, ঠিক আছে। এটাকে আমরা আবার কিসে নিব, এটাকে আমরা আবার ওয়াটে নিব, ঠিক আছে, ওয়াটে নিব। তো ওয়াটে নিলে কি হবে, 1.173 into 746 is equal to, এখানে তুমি ক্যালকুলেশন করো তো এখানে কি আসবে বলো তো, এখানে ক্যালকুলেশন আসলে করার দরকার নেই, এইভাবেই রাখি, ঠিক আছে, ওয়াট এটাকে আমরা এইভাবে রাখলাম। আচ্ছা ভালো কথা, এখন যদি প্রয়োজনীয় সময় T1 হয় তাহলে এখান থেকে তুমি কি লিখতে পারবা দেখো তো, এখান থেকে তুমি এখান থেকে লেখা যায় কি যে পি এই যে পি প্রাইম, ঠিক আছে, এই যে আমরা পি প্রাইমটা বের করছি, ঠিক আছে, এই যে পি প্রাইমটা বের করছি, এই P prime is equal to লেখা যায় কি W divided by T1, ঠিক আছে, এই পি প্রাইম লেখা যায় কি W divided by T1, ঠিক আছে। এখান থেকে আমরা বের করবো কি টি ওয়ানের ভ্যালুটা বের করবো, ঠিক আছে, এখান থেকে আমরা টি ওয়ানের ভ্যালুটা বের করবো। তাহলে আমরা কি লিখতে পারি যে W divided by P prime, আমরা এই জিনিসটা করতে পারি। আচ্ছা ভালো কথা। এখন এখানে দেখো ডাব্লিউ is equal to আবার সেম টু সেম আগের মতো, এই যে এখানে কি লেখা যায় যে pi R square L rho G H divided by P প্রাইমের মান কত বেরিয়েছে 1.173 ইন্টু 746, ঠিক আছে, এই মানটা বেরিয়েছে না। আচ্ছা তাহলে জাস্ট এখানে মানগুলো এখন আবার বসাই দাও। এখানে পায়ের মান পাই থাকবে, আর এর ভ্যালু কত হবে 0.75 তার square is equal to L, L এর মান হচ্ছে 10, রো এর মান হচ্ছে কি 10 কিউব ইন্টু জি এর মান হচ্ছে 9.8 আর এইচ এর মান হচ্ছে কি 5, ডিভাইডেড বাই কত, ডিভাইড বাই হচ্ছে 1.173 ইন্টু 746, ঠিক আছে। তাহলে আলটিমেটলি এই টোটাল পোর্শনটুকু তুমি যদি ক্যালকুলেশন করো, এখান থেকে তুমি কত পাবা 989 পয়েন্ট কত 03 03 সেকেন্ড, ঠিক আছে, 03 সেকেন্ড। তো এটাকে যদি তুমি মিনিটে নাও, মিনিটে নিলে কত আসবে 16.48 মিনিট, 16.48 মিনিট। আচ্ছা এখানে আমরা মিনিটে বের করে ফেললাম, ঠিক আছে, মিনিটে বের করে ফেললাম। তাহলে এখন এখানে যদি আমরা সময় সাশ্রয় কত হবে এই জিনিসটা বের করে ফেলি, যে এখানে এই কর্নারে দেখো, বাম পাশের কর্নারে দেখো, এখানে যদি আমরা লিখি যে সময় সাশ্রয় হবে, সময় সাশ্রয় হবে কত, দেখো আমাদের আগে লাগতো কত, এখানে দেখো একটি পাম্পকে 25 মিনিটে আমরা ক্লিয়ার করতে পারতাম, ঠিক আছে, ঠিক আছে, 25 মিনিটে ক্লিয়ার করতে পারতাম। তো এখন 0.4 হর্স পাওয়ার আরেকটি লাগাতে তখন টাইম লাগছে কত 16.48 মিনিট। তো আলটিমেটলি আমরা যদি 25 থেকে এটা মাইনাস করি, যে 25 থেকে যদি আমরা এই 16.48 এটাকে মাইনাস করি, তাহলে আমাদের থাকে কত, থাকে হচ্ছে 8.52 মিনিট, ঠিক আছে। আমাদের এই নতুন পাম্পটা লাগানোর পর আসলে সময় সাশ্রয় হবে 8.52 মিনিট এবং এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। তাহলে আজকে আমরা যে math টা সলভ করলাম, এই math টার মধ্যে কিন্তু দেখো একটি কুয়ার সকল কনসেপ্ট এখানে ইনক্লুডেড আছে, ঠিক আছে, একটা কুয়ার সকল কনসেপ্ট মোটামুটি এখানে ইনক্লুডেড আছে। তো এই টাইপের math গুলো সৃজনশীলে খুব বেশি পরিমাণ আসে, তোমরা একটু বারবার প্র্যাকটিস করবা। দেখো এখানে অনেকগুলো সূত্র ওই করা হয়েছে, ভাঙায় ভাঙায় সূত্রগুলোকে তারপরে ডিটেলসে মান বসানো হয়েছে, ঠিক আছে, এই math টাতে। তাহলে তোমরা একটু এগুলো ভালো করে প্র্যাকটিস করবে, তাহলে মোটামুটি তোমাদের আর কোনো সমস্যা থাকবে না, ঠিক আছে ভাইয়া। তাহলে আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।